প্রথম ঘটনার সময় দু হাজার বাইশ সালের অক্টোবর। ওই সময় মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত দামাল নামের একটি সিনেমা, যে সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা শরীফুল রাজ, সিয়াম, বিদ্যা সিনহা মিম সহ অনেকেই। সিনেমা মুক্তির আগে সংবাদ সম্মেলনের একটি ছবিতে দেখা যায় নায়িকা বিদ্যা সিনহা মিমের হাত শক্ত করে ধরে রেখেছেন শরীফুল রাজ, কিন্তু পাশেই দাঁড়িয়ে থাকা নায়ক সিয়াম কারো হাত স্পর্শ করে দাঁড়ায়নি। খুব সাবলীল ভঙ্গিতে ছবির জন্য পোজ দিয়েছেন তিনি। সেই ছবি দেখে স্বামীর উপর বেজায় চটে যান শরীফুল রাজের স্ত্রী আলোচিত অভিনেত্রী পরিমনি। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে সিয়ামের প্রশংসা করে লেখেন, সিয়ামকে সিনেমার বাইরে কোনো নায়িকার হাত ধরে চটকাচটকি করতে দেখি নাই কোনোদিন, তার এই ব্যাপারটা আমার হেব্বি লাগে। ঘটনার দুই বছর পার হয়নি, এর মধ্যে অবশ্য বিচ্ছেদ হয়ে গেছে শরীফুল রাজ ও পরীমনির। সন্তান রাজ্যকে নিয়ে দারুণ সময় পার করছেন পরিমনি। প্রিয়ম নামে এক সন্তানকে দত্তকও নিয়েছেন তিনি। অভিনয় করছেন দেশি বিদেশি চলচ্চিত্র ও ওটিটি কন্টেন্টে। শরীফুল রাজও অভিনয় করে চলেছেন সমান তালে। বলা যায় বিচ্ছেদ শেষে দুজনেই কাজ নিয়ে ব্যস্ত। তবে পুরনো ঘটনা তুলে এনেছেন নেটিজেনরা। তার বড় কারণ যে পরিমনি নায়িকার হাত ধরায় স্বামীকে হেনস্থা করেছেন ফেসবুকে, সেই তিনিই কিনা র্যাম্পে হাঁটতে এসে জড়িয়ে ধরলেন আরেক নায়ককে। গেল শুক্রবার ঢাকা ফ্যাশন ডে দু হাজার চব্বিশে হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রি সহ ফ্যাশন দুনিয়ার নামিদামি তারকারা। ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন শাকিব খান। অনুষ্ঠানে নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় পরীকেও। তবে মঞ্চের পেছনে দেখা হওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরেন এবং শাকিবের গালে চুমু আঁকেন পরী। সেই ছবি ভিডিও এখন আলোচনার তুঙ্গে। অবশ্য এসব আলোচনা বা সমালোচনা কখনোই গায়ে মাখেননি পরিমনি কিংবা শাকিব খান। তবে এই আয়োজনের আরও একটা দিক হলো, যে মিমকে জড়িয়ে সাবেক স্বামীকে হেনস্থা করেছিলেন সেই মিমের সঙ্গেও হেসে হেসে মঞ্চে ওঠেন পরিমনি। মঞ্চের পেছনেও তাদের গল্প করতে দেখা যায়। ধারণা করা হচ্ছে পুরনো ঝামেলাকে পাশ কাটিয়ে দুজনের মধ্যে আবারও আন্তরিকতা সৃষ্টি হয়েছে।